আল্লাহ, জোরে নামাজটা পড়ছি। আল্লাহ, আসরের নামাজ যেমন পড়তারি, হেদায়েত দান করো, ভালো হওয়ার চেষ্টা করতেছি, যেমন ভালো হইতে পারি। আল্লাহ, আল্লাহ, তুমি হেদায়েত করো আল্লাহ। চাচা, কইতে আইলেন? ওয়ালাইকুম আসসালাম। মসজিদে গেছিলাম, রমজান মাস নামাজ পড়ন লাগে, নামাজ পড়তাছি, জিকির আজকার করতাছি। তোমরা কই যাইতাছো ভাতিজা?
এই তো সামনে যাইতেছি।
নামাজটা পড়ো ভাতিজা, যাও। রমজান মাস নামাজ টামাজ পড়ো। আল্লাহ।
দেখছো, দেখছো, সারা জীবন খাইছে সুদ, আমরা দেখো তো নামাজ পড়ানোর লেগে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
কই যাইতেছেন ভাই?
রোজা রমজান মাস জিকির আজকার করতাছি, নগরটার হেফাজত করে চলার চেষ্টা করতাছি।
নিন, এই মাসের আপনি সুদের টিয়াটা।
C, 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 C. এই রোজা রমজান মাসে তুই আমার সুদের টিয়া দিবার আইছ?
যাক, রমজান মাসের উসিলা মনে হয় এই মাসের সুদের টিয়াটা দেওয়ান লাগতো না।
তোর বাবির তনে দিয়ে আইস। আল্লাহ, আল্লাহ, আল্লাহ।